লড়াই, মানুষের মুক্তির চেতনাই ছিল দুইটা। একাত্তরে মানুষের সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আমরা দেখেছি পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ লড়াই করেছে। আমাদের দেশের ছাত্র, শ্রমিক, কৃষক জনতা লড়াই করেছে। তখন গাদ্দারি করেছে কে? তখন গাদ্দারি করেছে জামাত শিবির, আলবদর, আল শামসরা। আমরা দেখি ওই যে গাদ্দাররা, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে গাদ্দারি করেছে, বাংলাদেশের স্বাধীনতার সাথে গাদ্দারি করেছে, তারা এই 24-এর পর আমরা দেখছি তাদের যে ওই গাদ্দারি, ওই গাদ্দারির কোনো ভুল স্বীকার না করে তারা তাদের যে এই যে মুক্তিযুদ্ধ বিরোধী যারা ছিল, যারা ওই সময় আমাদের মা বোনদের ধর্ষণ করেছে, মুক্তিযুদ্ধে বা মুক্তি বাহিনীকে যারা হত্যা করেছে, ওই হানাদার বাহিনীকে যারা সহযোগিতা করেছে, তাদেরকে আমরা দেখি যে এই ছাত্র শিবির, জামাত শিবির তারা পুনর্বাসনের চেষ্টা করছে। তাদের ছবি টিএসসিতে তারা ঝুলিয়ে রেখেছে। আজকে সারাদিন এটা ঝুলেছিল। আমরা আমাদের প্রশাসনের নীরব ভূমিকা দেখেছি, এখন পর্যন্ত এই ছবি সরানো হয়নি। আমরা এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আমরা মনে করি জুলাইয়ে যে মানুষ রাস্তায় নেমেছে, একাত্তরের মুক্তিযুদ্ধকে ধারণ করেই, এই মুক্তির আকাঙ্ক্ষাকে ধারণ করেই তারা রাস্তায় নেমেছে। এবং এই যে বাংলার গাদ্দাররা, যারা যুগে যুগে গাদ্দারি করে আসছে, যারা আমরা দেখলাম এই জুলাই অভ্যুত্থানের পরও একটা সামাজিক চুক্তি হয়েছিল যে আমরা ফ্যাসিস্ট হয়ে উঠবো না, আমরা ছাত্রলীগ হয়ে উঠবো না, কিন্তু আমরা দেখলাম এই চট্টগ্রামে আমাদের যারা জুলাই আন্দোলনের ফ্রন্টলাইনার ছিলেন, আমাদের নারী সহযোদ্ধারা, তাদের উপর জামাত শিবির হামলা করেছে। আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জামাত শিবির হামলা করেছে, স্টুডেন্ট ফর সভারেন্টি নাম নিয়ে আদিবাসীদের উপর হামলা করেছে। এই যে জামাত শিবির, তারা যুগে যুগে গাদ্দারি করে গিয়েছে, আজকেও তারা গাদ্দারি করছে। এই জামাত শিবিরের বিরুদ্ধে, এই গণহত্যাকারীদের বিরুদ্ধে আমরা আজকে টিএসসিতে।